লঞ্চ থেকে হুগলি নদীতে ঝাঁপ দিল এক যাত্রী। নিখোঁজ যাত্রীর খোঁজে হুগলি নদীতে তল্লাশি অভিযান বিপর্যয় মোকাবিলা বাহিনীর। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারে। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার সন্ধ্যায় ডায়মন্ড হারবার থেকে কুঁকড়াহাটি ফেরি লঞ্চ থেকে এক যুবক ঝাঁপ দেয় হুগলি নদীতে। ডায়মন্ড হারবার থেকে রওনা দেয়ার কিছুক্ষণের মধ্যে বছর 30-এর ওই যুবক হুগলি নদীতে ঝাঁপ দেয়। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, ডায়মন্ড হারবার থেকে যখন ওই লঞ্চটি কুঁকড়াহাটির উদ্দেশ্যে রওনা দিয়েছিল, সেই সময় ডায়মন্ড হারবার ফকির চাঁদ কলেজের গঙ্গা প্ল্যান্টেশন প্রজেক্টের কাছে ওই বছর 30-এর ওই যাত্রী লঞ্চে জানলা থেকে নদী জল তোলার চেষ্টা করছিল। সেই সময় অসাবধানতাবশত হুগলি নদীতে পড়ে যায় ওই যাত্রী। প্রত্যক্ষদর্শীরা চিৎকার শুরু করায় লঞ্চের চালক লঞ্চটি পুনরায় ঘুরিয়ে ঘটনাস্থলে নিয়ে এলে তৎক্ষণে ওই যুবক যাত্রী হুগলি নদীতে তলিয়ে যায়। এরপর ডায়মন্ড হারবার থানার পুলিশ ও সিভিল ডিফেন্সের কর্মীরা হুগলি নদীতে তল্লাশি অভিযান শুরু করে নিখোঁজ যুবকের সন্ধানে। যদিও গভীর রাত পর্যন্ত ওই নিখোঁজ যুবকের কোনো সন্ধান পাওয়া যায়নি। ওই যুবকের নাম পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। ডায়মন্ড হারবার পৌরসভার চেয়ারম্যান প্রণব দাস তিনি জানান, এক যাত্রী ডায়মন্ড হারবার থেকে কুঁকড়াহাটি যাওয়ার উদ্দেশ্যে লঞ্চে চেপেছিল। কোন এক কারণবশত ওই যাত্রী হুগলি নদীতে পড়ে যায়। সম্ভবত ওই যাত্রী মদ্যপ অবস্থায় ছিল। নিখোঁজ ওই যাত্রীর খোঁজে তল্লাশি শুরু করা হয়েছে।
এখানে
আমাদের লঞ্চের যারা চার্জে আসে তারা ফোন করলেন আমাকে। তা ফোন করা বলে 4:45-এ ডায়মন্ড হারবার থেকে কুঁকড়াহাটি যাওয়ার পথে ডায়মন্ড হারবারের জল প্রকল্প আছে, তার পাশে লঞ্চ যখন যাচ্ছিল সেই সময় একটা যাত্রী মদ খেয়ে মানে বারবার চেষ্টা করছে জলটাকে তোলার, মানে জানলা দিয়ে। প্যাসেঞ্জাররা বারণ করা সত্ত্বেও সে ইচ্ছাকৃতভাবে জলের উপরে ঝাঁপিয়ে পড়ে। তারপরে তার ডেড বডি খুঁজে পাই, তার এটা আমরা খুঁজে পাইনি। হ্যাঁ, এবার কীভাবে কেন মারা গেল সেটা তো পরে বলতে পারবো, আমরা সঠিকভাবে জানিনি। তবে ওখানকার প্যাসেঞ্জার কিছু বললেন যে ইচ্ছা করেই ঝাঁপ মেরেছেন, ঝাঁপ মেরেছেন।
লঞ্চ থেকে ঝাঁপ দিয়েছে। লঞ্চটি কি ডায়মন্ড হারবার?